আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা ফুলকপির একটি অন্যরকম রেসিপি শেয়ার করব। তো এক রেসিপি খেতে ফুলকপি খেতে খেতে বোর হয়ে থাকলে এই রেসিপিটা ট্রাই করবেন, অনেক বেশি মজা হবে। তো চলেন রেসিপিতে যাওয়া যাক। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে নেবেন। এরপর এর মধ্যে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে নেবেন। পেঁয়াজ কুচি কাঁচামরিচ কুচি দিয়ে দেওয়ার পর এটাকে একটু নেড়ে চেড়ে নেবেন। এটাকে নেড়ে চেড়ে নেবেন। নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে যেন এগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এর জন্য লবণ দিয়ে দিবেন স্বাদ মতো। স্বাদ মতো লবণ দিয়ে দেওয়ার পর এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নেবেন। তো এরপর এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেবেন। এভাবে রান্না করলে কিন্তু খাবারটা অনেক বেশি মজা হবে, মানে এই তরকারিটা যেহেতু এখন উইন্টার সিজন, তো এখন গরম গরম আরও বেশি মজা লাগবে। তো এরপর আমাদের ফুলকপিগুলো কুচি কুচি করে আগে কেটে নিয়েছিলাম, ভালো মতো ধুয়ে এরপর এখানে দিয়ে দিব। এরপর যেন এটা একটু পুরোটার সাথে মিশে যায় ঝোলগুলোর সাথে, সেজন্য একটু পানি দিয়ে দিব হালকা একটু পরিমাণে। তো এরপর এটাকে ভালো মতো নাড়াচাড়া দিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের মতো। তো কারেন্ট ছিল না ওই টাইমে ভিডিওটা করেছি। তো আপনাদেরকে আমি ইনগ্রেডিয়েন্টসগুলো বলে দিচ্ছি, আপনারা এভাবেই রান্না করবেন। তারপর দেখেন অনেক কিন্তু পানিও হয়ে গেছে। এরপর এটাকে একটু নাড়াচাড়া দিয়ে নেবেন। এরপর একটা ডিম, মুরগির ডিম এর মধ্যে ভেঙে দিয়ে দেবেন। মুরগির ডিমটার জন্যই কিন্তু আমাদের এই রেসিপিটা একটু বেশি মজা হবে। এই ডিমটাই আমাদের রেসিপির আসল উপকরণ। তো এই ডিমটা দেওয়ার পর হালকা একটুভাবে এই ডিমটা ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে আবার এটাকে ঢেকে দেবেন 5 মিনিটের মতো। তো 5 মিনিট পর আবার ঢাকনাটা উঠিয়ে দেখবেন ডিমটাও হয়ে গেছে। এরপর এটাকে নাড়াচাড়া দিয়ে ডিমটা ভালো মতো ভেঙে নেবেন, মানে পুরো তরকারিটার সাথে ডিমটাকে মিশিয়ে নেবেন। আপনি চাইলে একটা বেশিও দিতে পারেন, যেহেতু আমরা একটু কম তরকারি রান্না করেছি সেহেতু আমাদেরকে একটা দিলেই হবে। একটু বেশি দিলে খেতে আর একটু বেশি মজা লাগবে, তো এটা যার যার পার্সোনাল ব্যাপার। তারপর ডিমগুলোকে ভালো মতো মাঝখান থেকে ভেঙে ভেঙে এভাবে আলাদা করে দিব। তো এরপর এখানে ধনিয়া পাতা দিয়ে দেব স্বাদটা একটু বেটার হওয়ার জন্য। ধনিয়া পাতা দেওয়ার পর এটাকে নাড়াচাড়া দিয়ে পরের সাথে মিশিয়ে নেব এবং আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব।
ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তারপর ঢাকনা উঠিয়ে এটাকে ভালো মতো নাড়াচাড়া দিয়ে নেব। আমাদের রান্নাটা কিন্তু হয়ে গেছে। এভাবে রান্না করলে খেতে অনেক বেশি মজা লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।